পবনপুত্র হনুমানের আড়ালে তিনি ছিলেন স্বয়ং শিব। রামরূপী ভগবান বিষ্ণুর একান্ত ভক্ত ছিলেন তিনি। মাতা সীতার আশীর্বাদে হনুমান অমর হওয়ার বর পেয়েছিলেন, তাই আজও তিনি জীবিত। মহাশক্তিশালী হনুমানজি সকল অনিষ্ট ও বাধা অতিক্রম করারও প্রতীক। হনুমান সারা জীবন ছিলেন প্রভু রামের ভক্ত, তাই প্রভু রামের আগে হনুমানের পূজা করা হয়। প্রতি শনি ও মঙ্গলবারে তাকে ভক্তিভরে পূজা করে দুর্ভাগ্য বিতাড়িত করা সম্ভব। এই দেবতাকে মন থেকে ডাকলে জীবন থেকে সমস্ত বিপদ আপদ দূর হয়ে যায়। প্রত্যেক শনি মঙ্গলবার তাই মন প্রাণ দিয়ে বজরংবলীর পুজোয় ব্রতী হওয়া উচিত। আর বজরংবলী বা সংকটমোচন হনুমানের পুজোতে অবশ্যই পাঠ করতে হবে হনুমান চালিশা, যা পাঠ করা প্রচণ্ড উপকারী। এই হনুমান চালিশায় মোট চল্লিশটি চৌপাই আছে। তার মধ্যে পাঁচটি চৌপাইয়ের বিশেষ ক্ষমতা আছে বলে ধারণা করা হয়। বলা হয় এই পাঁচটি মন্ত্র নিয়মিত উচ্চারণ করতে পারলে স্বাস্থ্য, সম্পত্তি এবং সমৃদ্ধি সংসারে উপচে পড়বে। আজ জানব হনুমান চালিশার সেই পাঁচটি মহাশক্তিশালী মন্ত্র, যা পাঠ করে আপনিও আপনার জীবনে শান্তি ফিরিয়ে আনতে পারবেন।
নমস্কার, আপনাদের সাথে আছি আমি অভিজিৎ এবং আপনারা দেখছেন ধর্মকথা। এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ, এবং যদি না করে থাকেন তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন এবং আমাদের চ্যানেলের হিন্দু ধর্মের তথ্য সম্বলিত মূল্যবান ভিডিওগুলোর সাথে নিজেকে আপডেটেড রাখুন।
প্রথম মন্ত্রটি হল রামদূত অতুলিত বলধামা অঞ্জনীপুত্র পবনসুত নামা। হনুমান পূজার সময়ে এই মন্ত্রোচ্চারণ করলে আপনি সমস্ত রকম শারীরিক ও মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। দ্বিতীয় মন্ত্রটি হল মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবার সুমতি কেশঙ্গী। এই মন্ত্রোচ্চারণে আপনি জ্ঞান এবং বুদ্ধিমত্তার অধিকারী হবেন। তৃতীয় মন্ত্রটি হল বিধবান গুণী অতি চাতুর রামকাজ করিবে কো আতুর। যদি কোনো ব্যক্তি বিভিন্ন বিষয়ে জ্ঞান সমৃদ্ধ হতে চান তাহলে এই মন্ত্রের কোনো বিকল্প নেই। চতুর্থ মন্ত্রটি হল ভীমরূপ ধরি অসুর সংহারে রামচন্দ্রকে কাজ সংবারে। শত্রুদের থেকে মুক্তি পেতে এই মন্ত্রটি প্রতিদিন সকালে উচ্চারণ করা আবশ্যক। পঞ্চম এবং শেষ মন্ত্রটি হল লায়ে সঞ্জীবন লক্ষণ জিয়ায়ে শ্রী রঘুবীর হরষি ওরলায়ে। দীর্ঘদিন ধরে যদি কোনো রোগে ভোগেন তাহলে অবশ্যই এই মন্ত্রটি মন থেকে উচ্চারণ করুন, অবশ্যই সুফল পাবেন। এই ছিল শক্তিশালী পাঁচটি হনুমানজির মন্ত্র। তবে সবচেয়ে ভালো ফলাফলের জন্য প্রতি শনি ও মঙ্গলবার সম্পূর্ণ হনুমান চালিশা পাঠ করা উচিত।
কেমন লাগলো ধর্মকথার আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন।